অরিজিনাল বাড়িটা কোন কোন পাশে ছিল?
অরিজিনাল বাড়ি আপনার এই
মানে ওনা ওনাদের ঘর কোনটা ছিল, কোন পাশে ছিল?
ওনাদের ঘরে দিদি একটি, এই ঘরটা হইলো আমার আব্বা ছিল।
এই ঘরে?
জি
আচ্ছা, মানে এই ঘরে কি ইলিয়াস কাঞ্চন সাহেবের জন্ম?
জি।
আর ওই যে পাশে, এই পাশে এই রুম আপনার বাড়ির?
এই যে আমার ভাই আছে। জি, আমার এই যে আরেকটা এই যে এই যে
ও আচ্ছা আচ্ছা, মানে আপনার তো চার ভাই না?
বাসাই ভাই, এই
চার ভাই, এক আপনি একজন, পরে এই যে এই পাশে একজন,
হ্যাঁ, এই যে
ওনার কি আপনার বাইশটা?
বাচ্চা।
তো এটা তো আপনাদের মানে জন্মভিটা না?
হ্যাঁ, জন্ম বিটা এটা।
তো আপনার এই যে ইলিয়াস কাঞ্চন স্যারের যে বাসা, এখানে কি আসে থাকে?
হ্যাঁ, হয়েছে তো আগে, হ্যাঁ হয়েছে তো, হয়েছে।
আগে এখানে থাকছে না?
হ্যাঁ, তার বাড়ি ঘর থেকে উনি দেব কই
আচ্ছা, তো এই যে আপনার আপনাদের এইখানে এই পিছনে যে পিছনে কি পুকুর দেখি
পুকুর, মহিলারা আছে রে শুনি,
মহিলা আছে, এখান দিয়ে তো যাওয়া যায়। এই যে
এদিকে
আছে কি মহিলা আছে? আচ্ছা, আসে আসে বলেন, আসে বলেন।
মহিলারা আছে, মহিলারা আছে।
হ্যাঁ হ্যাঁ। তো এই যে আপনার যে বড় ভাই ইলিয়াস কাঞ্চন সাহেব, উনি তো এখানে মনে করেন আপনার যখন বাড়িতে আসে তখন আপনাদের সাথেই তাদের সবকিছু দেখা সাক্ষাৎ কথাবার্তা।
জি জি হ্যাঁ
হ্যাঁ, এখন কি মানে উনি রাতে এসে কি রাতেই চলে যায় নাকি এসে থাকে?
জি। এই তাকে যা চলে জায়গায়
এই যে রোজার আগে যে আসছিল তখন কি এসে থেকেছিল?
আমার স্বাস্থ্য হয়ে গেল।
এই যে এই বড় বিল্ডিং এ থাকছে না, একদিন থাকছিল?
জি, একদিন।
ও। তো আপনার যে ভাই মনে করেন সারা বাংলাদেশের একজন নায়ক, তারপরে হচ্ছে নিরাপদ সড়ক চাই আন্দোলনের একজন মূল নায়ক, তারপরে হচ্ছে নতুন একটা দল গঠন এর সামনে এই যে করে ফেলছে, এখন সব কিছু মিলায় তো উনি মানে অনেক কিছু নিয়ে কাজ করতেছে।
জি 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 কাজ করতে আমরা লাগে ভালো লাগছে।
আপনাদের কাছে কেমন লাগে উনি? আপনাদের কাছে ভালো লাগে না?
জি,
আপনার এই আসলে কি নাম ধরে আপনার সাথে কথাবার্তা হয়?
আমি ছোট আমার নাম ধরে।
আপনার নাম ধরে ডাকে, কি বলে?
জি, আর এস করে দেয়।
কি হারেস?
জি জি
আপনার নাম হারেস না? তো এই যে আপনার ভাই মনে করেন আপনাদের ফ্যামিলিতে এখন মূল একজন মানে গার্ডিয়ান হিসাবে আছে না, মূল অভিভাবক হিসাবে আছে, মুরব্বী হিসাবে, তারপরে হচ্ছে মানে সবকিছু হিসাবে মানে উনি হিসাবে আছে না,
জি হুম, ঠিক আছে। তার মনে হয় কিন্তু হিংসা মিংসা নাই, আমরা হয় করে না।
কোনো হিংসা নাই। তা আপনার এই যে এই বাসায় তো আপনার মনে করেন আপনাদের সবার জন্ম না, ইলিয়াস কাঞ্চন স্যার এইখানে মনে করেন উনি
জন্ম। জি,
আচ্ছা, ওনার আব্বা সম্পর্কে জানি। ওনার আব্বা মূলত কি করতো আপনার আব্বা?
আমার আব্বাও একটা কৃষি ছিল।
কৃষি না?
জি,
ও, তো কৃষি আপনার মানে এই আপনার কৃষির সাথে জড়িত ছিল।
জড়িত ছিল।
ও, আপনার এমনি আব্বারা কয় ভাই ছিল?
আমার আব্বুর আর সাত ভাই আছে এখানে।
সাত ভাই। এইখানেই? ও আচ্ছা,
এটা এনে আর কি নাই আমরা।
এই আশেপাশে আর কি না?
হ্যাঁ, এই এই বাড়িটাই ব্যাখ্যা পুরোটা।
এই যে এই বাড়ি সব এইগুলা আপনাদের, তাহলে সব গোষ্ঠী।
হ্যাঁ, এন থেকে লইয়া এটা পুরাটা জি আমরা আছে সবাই।
ও, ওনারাও তো জীবিত আছে না? মানে তাদের ছেলে সন্তান না, আপনার চাচাদের ছেলে সন্তান
ও ছেলে সন্তান আর আমার আমার চাচারা একজনও নাই, সবাই মারা গেল।
সবাই মারা গেছে।
জি।
ও, ওনাদের ছেলে সন্তান আছে আর কি। ও, তো এই যে আপনার ভাই মনে করেন এখন অনেক মানে দেশের জন্য কাজ করতেছে, ঠিক আছে। এখন আপনারা যে অনেক সময় যে দূরে যান বা এলাকায় যান, অনেকেই এই কিছু বলে না যে ইলিয়াস কাঞ্চন সাহেবের ভাই হিসাবে আপনি কি বলে তখন?
ভাই, হ্যাঁ, তখন পরিচয় যারা চিনে আর ইলিয়াস কাঞ্চনের বাড়ি আইছে, স্যারের বাড়ি আইছে, বসতে দাও।
হুম।
হ্যাঁ, এমন।
উনি ঢাকা কোথায় থাকে?
ঢাকা আপনার উত্তরা থাকতো।
উত্তরা।
জি।
যান আপনি ওইখানে ঢাকা গেছেন?
হ্যাঁ, যাই তো, যাই।
হ্যাঁ, লাস্ট কতদিন আগে গেছেন?
এই কয়েক মাস পরে পরে যেতাম,
এখন কতদিন লাস্ট কতদিন আগে গেছিলেন?
একটু কম যাই মানে
এক বছর?
এরকম। আর দরকার লাগলে মানে উনি আইয়ে অঞ্জন আছে না, উনি আইয়ে।
তো এই জন্য আর যাওয়া লাগে না। ওনার মা বাবার কবর কি এখানেই?
মা বাবার খবর এখানে।
দেখা যাবে?
হ্যাঁ, এই বাড়ির পাশে যেতাম।
হুম, তিনটা পুকুর টোটাল মালিক উনি।
হ্যাঁ, তিনটে পুকুরের মালিক, আরো বহুত জমা জমি আছে।
বহু জামা জামি কি আপনার ইয়েতে খেতে না?
এইটা তার জি পারিবারিক গুরুস্থান।
এটা কি আপনাদের পারিবারিক গুরুস্থান
এটা আমরা বাপসা তারা
এটা না?
পারিবারিক গুরুস্থান। মানে বড়
হ্যাঁ,
জায়গাটা এটা ব্যাগটা দিয়ে গেলে গুরুস্থান তো ব্যাগটা দিয়ে গেলে হয়েছে না, মানে আধা বেলতি এই পর্যন্ত, এই যে বাউন্ডারি এই পর্যন্ত।
হুম হুম, এ পর্যন্ত না?
জি
কবর ভিতরে তো তালা মারা।
হ্যাঁ, খবর দিই।
কোন পাশে?
আমার আব্বার কবরটা সেই সেই পাশে।
ওই ভিতরে ইলিয়াস কাঞ্চন সাহেবের বাবার কবর এই গাছগুলোর ওই পাশে।
হ্যাঁ, এই যে গাছটি আছে না, গাছটা, এই যে গাছটা আছে না, এই যে গাছটা উঁচা মারি দিই, এই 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 এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে এই যে বড় গাছটার এখানে
এই যে এই মুখের গাছটা মানে যায় না গলি যায়।
তালা তো খোলারই নাই না, চাবি নাই না,
এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে এই গাছগুলো না,
এই যে মুখে পাশে দিয়ে পিছন দিয়ে উঁচা মারি, এই এই দিক দিয়ে দেখা যায়।
হ্যাঁ জায়গাটা যে রেন্টি গাছের পিছনে,
এই যে এই যে ফাঁকটাতে দেখা যায়, এই যে এই যে দেখেন না, হ্যাঁ এই যে এই যে।
ও এই যে এই যে এখানে না, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, ও তো ঠিক আছে, চলেন আগাই।
হুম।